দেশে নির্বাচনী জোয়ার শুরুহয়েছে, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে তারা ভেসে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজিত আনন্দ মিছিল পূর্বের সমাবেশে তিনি কথা বলেন।
বিএনপি বাংলাদেশে সবচেয়ে মধ্যে দক্ষিণ এশিয়াতে বিএনপি সবচেয়ে বৃহৎ দল আছে। চাষি, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, এই ঢোল বন্ধ করো, এই ঢোল কিছুকে সুষ্ঠুভাবে পরিচালনার মাধ্যমে সকল। এখন প্রথম কাজ হবে আমাদের কি? গণতন্ত্র ফিরিয়ে আনা।
বিএনপির এই নেতা বলেন, যারা নির্বাচন হবে না বলে এটা তাদের সমস্যা, জনগণের সমস্যা নয়। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল দাবি করে তিনি বলেন, ফ্যাসিস্ট বিরোধী নেতৃত্বে দিয়ে আবারও নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন তারেক রহমান। বিএনপি ক্ষমতায় আসলে প্রথম ১৮ মাস ১ কোটি মানুষের কর্মসংস্থান হবে, সাধারণ মানুষের সুচিকিৎসা শিক্ষার ব্যবস্থা করা হবে, শেয়ার বাজার অর্থনীতিতে সবাই যাতে অংশ নিতে পারে সেই ব্যবস্থা করবে, রাজনীতিকে শুধু নয় অর্থনৈতিক গণতন্ত্রায়নে ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বর্ণাঢ্য আনন্দ র্যালি নগরীর কাজীর দেউড়ি থেকে শুরু হয়ে নিউ মার্কেটে গিয়ে শেষ হয়। এ সময় হাজার হাজার নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে থাকে। Raihan Akter Lovely, N plus TV, Chattogram.